রাধে রাধে বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে পারবেন, কোনো কাকুকে না জিজ্ঞাসা করে এবং মোবাইলে কানেক্ট করতে পারবেন। তো কিভাবে করবেন আমি আপনাকে বলবো। একেবারে সহজ একটা কোড হবে যেটাকে দিলে আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করে নেওয়া যাক। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার ফোনের যে হোম স্ক্রিন আছে সেই হোম স্ক্রিনে চলে আসতে হবে। হোম স্ক্রিনে চলে আসার পরই তারপরে আপনার ফোনের যে নোটিফিকেশন বার আছে না, সেটাকে টেনে নামিয়ে দিবেন। নামিয়ে দেওয়ার পরে তারপরে ওয়াইফাই বলে যে শো করছে, এই ওয়াইফাইয়ের উপরে একটু ধরে রাখবেন। ধরে রাখার পরেই দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ওয়াইফাইটাকে আপনাদেরকে এনেবল করতে হবে। টাচ করে এনেবল করে নিলে আপনাদের ওয়াইফাইটা এনেবল হয়ে যাবে। এনেবল হয়ে যাওয়ার পরে আশেপাশে থাকা যে সমস্ত ওয়াইফাই নেটওয়ার্কগুলো শো করবে সবই এখানে দেখতে পেয়ে যাবেন আপনার ফোনের মধ্যে। এবার আপনারা যেটা মন পছন্দ ওয়াইফাইটাকে কানেক্ট করতে যাচ্ছেন সেই ওয়াইফাই নামের উপরে শুধু টাচ করে দিতে হবে। যেমন আমি দাসবাবুতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে তারপরে আপনাকে একটা কোড লিখতে হবে। কোন কোড লিখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমত লিখবেন স্টার হ্যাশ, তারপরে তিনবার ওয়ান লিখবেন, 1 2 3। এখানেও তিনবার ওয়ান লেখার পরে তারপরে আপনারা লিখবেন 0, তারপরে 11 লিখবেন, তারপরে আপনারা লিখবেন 0, তারপরে আপনারা 1 লিখবেন, তারপরে আবার 0 দিয়ে দিবেন। তারপরে আপনারা কি করবেন, আবার হ্যাশ দাবিয়ে দিবেন, এইটা দিয়ে দিবেন। এই কোডটা আপনাদেরকে দিতে হবে মাস্ট বি। এই কোডটা দিয়ে দিবেন, যেমন কি আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই কোডটা দিয়ে দেওয়ার পরই তারপরে আপনারা কি করবেন, কানেক্টে একবারে টাচ করে দিবেন। কানেক্টে টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে লাইভ প্রুফের সাথে দেখতে পাবেন দাসবাবুটা আমার কানেক্ট হয়ে গেছে। এবার আমি যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান হোক বা যে কোনো যা কিছু হোক, আমি সব কিছুই ইন্টারনেটের মাধ্যমে ইউজ করতে পারবো। আমার ফোনের মধ্যে এখন ওয়াইফাইটা লাইভ প্রুফের সাথে দেখুন দাসবাবুটা কানেক্ট হয়ে গেছে। তো এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটিকে অবশ্যই হাইপ করে দেবেন। আর এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে কি করতে হবে বলুন তো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।